পাতায় তোমরা যে এই ধরনের ছোপ দেখতে পাচ্ছ বা গোলাপ পাতাতেও তোমরা দেখে থাকবে, এইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ফাঙ্গাল ডিজিজ। তো ফাঙ্গাল ডিজিজ আমাদের যারা আমরা ট্রপিক্যাল ক্লাইমেট বা আর্দ্র জায়গায় বাস করি তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা কমন, গাছের ক্ষেত্রে কমন ডিজিজ। তো সেটার থেকে বাঁচার উপায়ও রয়েছে। তো চলো দেখে নেই যে সেখান থেকে বাঁচতে কী করব। এই যে দেখতে পাচ্ছ পাতার উল্টো পিঠে কিছু স্পোর্স দেখা যাচ্ছে, এরকম দেখলেই এই পাতাগুলোকে সবার আগে সরিয়ে দাও। সরিয়ে দেবে এই কারণেই, কারণ অন্যান্য পাতাগুলো যারা লেস অ্যাফেক্টেড তারা যাতে এই স্পোর দিয়ে আর অ্যাফেক্টেড না হয়। তো এটা আমার কাঠগোলাপ গাছ, এ কিন্তু সারা বছর ভরে ভরে ফুল দেয় আর ভীষণ সুন্দর গন্ধ হয়। তো এই গাছটারই আজকে দেখলাম যে রাস্ট ডিজিজটা হয়েছে। বাজারে যে নিম অয়েল পাওয়া যায় সেটা দিয়ে সবটা এটা প্রিভেন্ট হয় না, তার জন্য কিছু সাপ্লিমেন্ট লাগে। দেখতে পাচ্ছ একটা কাপের মধ্যে আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি এবং তার সাথে 9 কাপ জল নিয়ে নিতে হবে। তার মানে রেশিওটা কি দাঁড়ালো 1:9, 1 কাপ দুধের সাথে 9 কাপ জল। এবার প্রশ্নটা হচ্ছে যে আমরা দুধটা কেন ইউজ করব ফাঙ্গাল ডিজিজের ক্ষেত্রে। দুধের মধ্যে যে প্রোটিনসগুলো থাকে সেগুলো সূর্যের আলোর উপস্থিতিতে অ্যাক্টিভেটেড হয় এবং এমন একটা যৌগ গঠন করে যেটা ফাঙ্গাল স্পোর্সগুলোর এগেনস্টে লড়াই করে। তাই এই স্পোর্সগুলো যখনই বাড়তে পারে না তখন কিন্তু তোমার এই ফাঙ্গাল ডিজিজটাও অনেকটা কন্ট্রোল থাকবে। দুধ এমন কিছু মাইক্রোবসের গ্রোথে হেল্প করে যারা এই ফাঙ্গাসগুলোকে ধ্বংস করে দেয় এবং তার সাথে সাথে তোমরা তো সবাই জানো যে মিল্কের মধ্যে থাকে ক্যালসিয়াম, যেটা প্ল্যান্টের ওভারঅল গ্রোথে সাহায্য করে। কোনো গাছের যদি বৃদ্ধি হঠাৎ করে বন্ধ হয়ে যায় বা পাতা কুঁকড়ে যায়, এর আগেও তোমাদের শেয়ার করেছিলাম, তো সেখানে কিন্তু দুধ খুব ভালো কাজ দেয়। আর তার সাথে সাথে আমাদের মনে রাখতে হবে যে ছত্রাক মানেই যে খারাপ তা নয়, কিছু কিছু খারাপ ছত্রাক আছে, সেরকম কিছু কিছু ভালো ছত্রাকও আছে যারা ওভারঅল প্ল্যান্টের গ্রোথে হেল্প করে। তো বাজারের কেমিক্যালস যে অ্যান্টিফাঙ্গাল জিনিসপত্র দেওয়া থাকে সেগুলো কিন্তু ভালো এবং খারাপ উভয় মাইক্রোবসকেই মেরে দেয় এবং তার ফলে কিন্তু আলটিমেটলি গাছের গ্রোথও স্ট্যান্ড হতে পারে এবং গাছ মরে যেতে পারে। দুধটা এবার ভালো করে জলের সাথে মিশিয়ে ডাইলিউট করা হয়ে গিয়েছে। এবার একটুখানি ঝাঁকিয়ে মিশ্রণটা প্রস্তুত করে নিয়ে সরাসরি গাছের উপরে আমি প্রয়োগ করছি এবং ভালো করে দেখলে বুঝতে পারবে গাছের দু পিঠেই কিন্তু আমি সমানভাবে জিনিসটা স্প্রেড করে দিচ্ছি, কারণ পিছন পিঠেই কিন্তু ওই স্পোর্সগুলো থাকে। এবং খেয়াল রাখবে যে এই স্পোর্সগুলো যখন তুমি ধোয়াচ্ছ তলায় যেন অন্য কোনো গাছ না থাকে, যাতে করে এই স্পোর্সগুলো তার উপর পড়ে সেটাকেও আবার ইনফেক্টেড করে। কোনো গাছ যদি খুব বেশি পরিমাণে ফাঙ্গাসে আক্রান্ত হয় তাহলে কষ্ট হলেও গাছটা একটু তুলে ফেলে দিতে হয়, কারণ যাতে অন্যান্য গাছ এতে এফেক্টেড না হয়। আমি মোটামুটি সমস্ত গাছেই এটা স্প্রেড করে দিচ্ছি।
আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য ভিডিওতে। টাটা, সুস্থ থেকো।